Hello everyone, আমি তোমাদের Palash sir, welcome you all to Testbook WBPSC channel. তোমাদেরকে আজকে যেই থাম্বনেলটা দেখে এসছো, আমি সেই থাম্বনেলটাকে পুরোপুরি জাস্টিফাই করব, কেন আমি এই কথাগুলো বলছি, এর পেছনে আমার লজিক কী, এবং তোমাদের এই যে প্রাইমারির যা পেন্ডিং ব্যাপারগুলো রয়েছে, পেন্ডিং বলতে 2022-23-এর কিছু পেন্ডিং, সেই জিনিসটা আমি আলোচনা করব যে সেইটাও খুব সম্ভবত এই 2026-এর ভোটের আগে কমপ্লিট হয়ে যাবে। কেন আমি পুরো লজিক্যালি ব্যাপারগুলোকে আলোচনা করব, তারপরে তোমরাই ডিসাইড করবে যে এটা হতে পারে কি হতে পারে না। ওকে, পুরোপুরি লজিক দিয়ে আমি এবং যা তথ্য আছে সেইটার ভিত্তিতে আলোচনা করব। আর এটাও বলার চেষ্টা করব যে এই প্রাইমারি পরীক্ষা যেটা, সেটা হতে পারে কি এবং হতে পারলে কবে হতে পারে, এই ব্যাপারটা আলোচনা করব। তো চলো শুরু করি ব্যাপারটা। সবার প্রথমে কি নোটিশ এসছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি নোটিশ নয়, একটা টেন্ডার এসছে। সে টেন্ডারটার মধ্যে সেটা রিলিজ করেছে কে, খুব ভালো করে যদি দেখো তুমি, এখানে বড় বড় অক্ষরে লেখা আছে West Bengal Board of Primary Education. কবে বেরিয়েছে এটা? 26/6/2025, মানে আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি তার 3 দিন আগে এটা বেরিয়েছে। ওকে, পুরোপুরি দেখো আচার্য প্রফুল্লচন্দ্র ভবন থেকে এটা বের করেছে, যেরকম বিধাননগরের এখানে যে প্রাইমারি যে ভবনটা সেখান থেকে। মেমো নাম্বার বলা আছে, notice invited for e tender. On behalf of West Bengal Board of Primary Education WBBPE, e-tender is hereby invited for selection of experienced agency to provide security ancillary services during the multiple examination being conducted by West Bengal Board of Primary Education. Multiple examination being conducted by West Bengal Board of Primary Education from reputed, bona fide, resourceful, experienced vendor having experience of similar nature of work. For details for necessary হ্যান ত্যান বলা আছে, ক্লোজিং ডেট হচ্ছে এখানে বলা আছে এবং সেক্রেটারি মাধ্যমে এটা ইয়ে করা হয়েছে। মেইন ব্যাপার যেটা দেখো, West Bengal Board of Primary Education বলছে যে তাদের তরফ থেকে ভেরিয়াস এক্সাম নেওয়া হবে, তার জন্য সিকিউরিটি পারপাসে যে সিকিউরিটি চেকিংগুলো হয়, দেখো পুলিশ বাইরে থাকে এবং ভেতরে কিছু সিকিউরিটি প্রসিডিওর বা তোমার যা যা চেকিং ফেকিং হয় সেগুলোর জন্য অর্গানাইজেশন থাকে। তো সেইখানের জন্য বেসিক্যালি এটা ডাকা হয়েছে, এটা কল করা হয়েছে। এবং ভালো করে বোঝো, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশন কিসের পরীক্ষা নেবে? প্রাইমারি পরীক্ষা নেবে, প্রাইমারি টেটের জন্যই ডাকবে নিশ্চয়ই। তো এটার পুরো চান্স আছে যে একটা প্রাইমারি টেটের পরীক্ষা হবে, যেটা তোমাদের লাস্ট হয়েছিল 2022 এবং 23-এ হয়ে শেষ হয়ে গেছিলো, কিন্তু বলা হয়েছিল প্রত্যেক বছর পরীক্ষা হবে, সেটা হয়নি দুর্ভাগ্যবশত। কারণ আমরা পশ্চিমবঙ্গে যখন বাস করছি আমাদের দুর্ভাগ্যগুলোকে মেনে নিয়েই চলতে হবে। দুর্ভাগ্য is part of our life, part and parcel of our life. আমরা ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি, এটা আমাদের কপালে লেখা নিয়ে জন্মেছি যে আমাদের ভাগ্য খারাপ হবে, যা বলা হবে তা হবে না, যা বলা হবে না তাই হবে, এবং সেটাই হচ্ছে। তো এবার এর মধ্যে কতগুলো কনসিকুয়েন্স আছে যেটা বুঝতে হবে। প্রথমত হচ্ছে পেন্ডিং ইন্টারভিউ কী কী রয়েছে। 2022-এর ইন্টারভিউ প্রসেসটা কমপ্লিট হয়নি এবং 2023-এ রেজাল্টও বেরোয়নি, ইন্টারভিউ হয়নি, তো এইগুলো পেন্ডিং রয়েছে। এবার একটা ব্যাপার খুব লজিক্যালি আমাদের ভাবতে হবে যে এইগুলো একটা 26,000-এর, আমি যে ব্যাপারটা এরপরে আসবো যে এটা হয়ে যায় কিসের পরীক্ষা হতে পারে এটা একটু বলিনি, তারপরে আমি ওই জায়গাটা আবার যাচ্ছি। দেখো কিসের পরীক্ষা হতে পারে, খুব শোনা যাচ্ছে যে এটা স্পেশাল এডুকেটরের একটা পরীক্ষা হতে পারে, চান্স সেই রকমই আছে, কিন্তু এখানে কিছু মেনশন করা নেই। হতেও পারে যেটা নর্মাল টেট হবে, বা এইটা যদি স্পেশাল এডুকেটরের হয় নর্মালেরও একটা বের করবে। তার অনেকগুলো কারণ আছে, কারণগুলো তোমাদের এক এক করে বুঝতে হবে। তো এইটা তোমার আইদার নর্মাল প্রাইমারি টেট হতে পারে অথবা স্পেশাল এডুকেটরের প্রাইমারি টেট হতে পারে। দেখো দুটোই হতে পারে, দুটোরই চান্স আছে। সবাই যা বলছে বা যা যা শোনা যাচ্ছে তাতে তো তোমরা নিজেরাও হয়তো শুনেছো বা আমাদের কাছেও যা যা খবর আসছে তাতে এটা স্পেশাল এডুকেটরের হতে পারে। কিন্তু যদি এটাও স্পেশাল এডুকেটর হয় তাহলে এটুকু শিওর যে আরেকটা টেট ওরা করবেই। দেখো একটা ব্যাপার বুঝতে হবে যে সামনে কিন্তু ভোট আছে, সামনে একটা ভোট আছে, এটা তোমাদের মানতে হবে। 2026-এ ভোট আছে এবং 26,000 চাকরিহারা অলরেডি, যার মধ্যে শিক্ষক অশিক্ষক কর্মী মিলিয়ে 26,000 চাকরিহারা। আবারও 32,000 on the list, on the roll রয়েছে টেটের, যারা কেস করতে পারে এবং মানে কেস করেছে, এবং সেইটাও কিন্তু যদি প্যানেল ক্যান্সেল হয়, আগের বার তো বিরোধীদের ঘাড়ে চাপিয়ে বন্দুক চাপিয়ে চালিয়ে দেওয়া গেছে, এইবার আর চালালে কিন্তু লোকে মানবে না। 2026-এ ভোট, আর কয়েক মাস পরে ভোট, ঠিক আছে, হয়তো 7-8 মাস 9 মাস পরে হয়তো ভোট। তার মধ্যে যদি ওরাও নিজেরাও ভাবছে যদি একটা পরীক্ষা করিয়ে দেওয়া যায়, প্রসেস কমপ্লিট না হোক কিন্তু পরীক্ষার প্রসেসটা যদি শুরু করিয়ে দেওয়া যায়, সেটাও হতে 6-7 মাস টাইম লাগবে, বললো আর সঙ্গে সঙ্গে তো হবে না।
তাহলেও কিন্তু লোকের মনে একটা জায়গা করে নেওয়া যাবে। কারণ তোমরা এখন বুঝতে পারছো বিভিন্ন কারণে সরকার এখন কোণঠাসা, 26,000-এর চাকরিহারা, তারপরে সোশ্যালি যা যা বাজে ঘটনা ঘটছে আমার আর বলার দরকার নেই আশা করি, ল কলেজে যা ঘটেছে, নির্ভয়া ঘটনা, তো এইসব ঘটনার পরে তো এমনিতেই সরকার অনেকটা কোণঠাসা হয়ে রয়েছে। ওবিসি কেসে প্রচুর পেন্ডিং রয়েছে অনেক কিছুই, তো সেখানে 140টা যে জনজাতির কথা বলা হয়েছে সেই নিয়ে সমস্যা চলছে। তো সরকার এখন রীতিমতো কোণঠাসা, রীতিমতো কোণঠাসা। এবার সরকার চাইছে না যে আবারও আরেকটা কেস হোক, পুরো প্যানেল বা আরেকটা কেসের জন্য প্যানেল পুরো ক্যান্সেল হয়ে যাক, সেটা হলে কিন্তু সরকার আর বিরোধীদের ঘাড়ে বন্দুক রেখে চালাতে পারবে না, নিজেদের ওপরেই সেটা রিপারকেশন আসবে ভোটের মধ্যে দিয়ে, এবং সরকার কিন্তু গদিচ্যুত হতে পারে, এই ভয় কিন্তু আছে তাদের। তো তার জন্য কিন্তু এইটা একটা বড় চান্স। দেখো ওবিসি কেসে এই যে 140টা জনজাতি ব্যাপারটা নিয়ে যেই জিনিসটা পেন্ডিং হয়েছে হাইকোর্টে, ওরা লিস্টটা হাইকোর্ট আবার লিস্টের ওপর স্টে অর্ডার লাগিয়ে দিয়েছে, নতুন লিস্ট যেটা দিয়েছিল তার উপরে সরকার রিভাইভ করে যেগুলো বলেছিল স্ক্রুটিনি করে বা এমনি জিনিসটার ওপরে রিসার্চ করে বা ক্যালকুলেশন করে ওরা জানাবে যে কোনটা কোনটা হচ্ছে, তো সেই লিস্টেও কিন্তু স্টে অর্ডার পড়ে গেছে। তো আশা করা যাচ্ছে হয়তো 1-2 মাসের মধ্যে ওবিসির কেসটা মিটে যাবে খুব সম্ভবত, কারণ সরকার মেনে নিয়েই মোটামুটি এটা করবে। কারণ যদি সরকার এই নিয়ে আর ঝোলায়, এক বছর ধরে ঝুলছে, আর যদি ঝোলায় এক বছরের বেশি ঝুলছে, তো এটা যদি আর ঝোলায় না তাহলে কিন্তু মোটামুটি সরকারের ভোট গেল এবার। তো সরকারকে এটা মিলিয়ে এই মানে দোহাই দিয়ে আর বেশি দিন চলবে না, সুতরাং ভোটটা হতেই হবে। এবং আরেকটা ব্যাপার দেখো, 2026-এর সামনে ভোট মানে কি কি হতে পারে। এক নম্বর হচ্ছে ওবিসি কেস সমাধান হবে, এক নাম্বার। দু নাম্বার, 2025 প্রাইমারি টেট হবে। তিন নাম্বার, 2023-এর রেজাল্ট আউট, আর রেজাল্ট আউট হওয়ার পরে তুমি শিওর থাকো মোটামুটি 2022 প্লাস 2023-এর একসঙ্গে ইন্টারভিউ হবে, মোটামুটি তুমি শিওর থাকো, না হলে ওইটার কেসটা যদি একটা নেগেটিভ কিছু বেরিয়ে যায় তাহলে বিপদ হয়ে যাবে। তো এই কটা মোটামুটি চান্স আছে হবেই, তুমি মোটামুটি 2026-এ ভোট আছে, এইটা নিয়ে তুমি নিশ্চিত থাকো যে এগুলো হবেই। কারণ এরপরে সরকার আরও একটা ব্যাপার বোঝো যে আমি কতটা বলা ঠিক হবে আমি জানি না, বাট আমি তবুও বলছি যে একটা রিক্রুটমেন্ট যখন শুরু হয় তখন তার ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে কিন্তু বেশ খানিকটা টাকা আসে। প্রাইমারি টেটে কিন্তু যদি ফর্ম ফিল আপও হয় তাও বহু টাকা আসবে, বেশ খানিকটা টাকা ফান্ড আসবে সরকারের কাছে। তো সেইটাও একটা ব্যাপার। সরকার পরীক্ষাটা নেবে এটুকু তুমি নিশ্চিত থাকো যে প্রাইমারি টেট হবে, এবং তার সঙ্গে 2023-এর রেজাল্ট আউট করে 22-23-এর ইন্টারভিউ একসঙ্গে নেবে, এটাও মোটামুটি তুমি শিওর থাকো। কারণ না হলে এভাবে টেন্ডার বের করতো না। টেন্ডার বের করছে কেন তুমি ভাবো না, টেন্ডার কেন সিকিউরিটি টেন্ডার বের করে কি জন্য? এমনিতেই তো দেখো, তারপরে ডিএর ব্যাপার আছে, রিক্রুটমেন্ট কমপ্লিট হবে কি না সেটা তো আমিও বলতে পারবো না, কারণ ডিএ 25% অ্যানাউন্স করা আছে অলরেডি, মানে অ্যানাউন্স করেনি, মানে ডিএ 25% দেবে বলেছে মোটামুটি। তো সেই জায়গা থেকে 25% ডিএ মানে তো বিশাল টাকা একটা, না, বিশাল পরিমাণে টাকা দিতে হবে। তার নতুন যাদের রিক্রুটমেন্ট হবে তাদেরকেও 25% করে তোমাকে দিতে হবে, সেই জায়গাটা পুরনোদের এরিয়ার যেটা বাকি আছে মানে পেন্ডিং যেটা সেটা দিতে হবে। তো সব মিলিয়ে একটা বড় চাপ রয়েছে সরকারের ওপর। তো সরকার অন্তত একটা রিক্রুটমেন্ট প্রসেস একটা দেখিয়ে অন্তত ভোটটাকে নিজের হাতে আনতে চাইবে, তো তার জন্য আমি বলছি কিন্তু হবে। এবার আরও একটা ব্যাপার বলি যে তোমরা আর কিছু পরীক্ষা হোক না হোক একটা জিনিস মাথায় রাখতে হবে যে অন্তত পক্ষে কিন্তু তোমার আপার প্রাইমারিটা হবেই, এটার কিন্তু গেজেটও বেরিয়ে গেছে এবং বলা আছে সরকারের সরি কোর্টের তরফ থেকে কিন্তু বলা আছে যে 26-এর মধ্যে মার্চের মধ্যে কমপ্লিট করতে হবে প্রসেস, এবং সামনে ভোট, 26-এ ভোটও আছে। তো তার জন্য তোমরা কিভাবে প্রস্তুত নেবে, দেখো লাইভ ক্লাস করো, আমাদের এখানে লাইভ ক্লাসের ব্যবস্থা রয়েছে, লাইভ ক্লাসটা করো, প্রয়োজনে রেকর্ডেড ক্লাস দেখো, বই না কিনে তোমরা নোট দেখে পড়ো, যা যা পড়ছো তার মক টেস্ট দাও এবং ফাঁকা সময়ে প্র্যাকটিস করো, এবং পুরোটার সুযোগ করে দিচ্ছে টেক্সট বুক তোমাদের জন্য। কিভাবে করবে দেখো, আমাদের একটা upper primary সম্পূর্ণ ব্যাচ আছে, তার মধ্যে 6টা কোর্স আছে। দেখো কোর্সগুলো কি কি, upper primary কোর্সগুলো বলতে একটা লাইভ পুরো 250-300 ঘন্টার ক্লাস হবে লাইভ, সেটা তো তুমি করতেই পারবে এবং তার রেকর্ডিং ক্লাস শেষ হয়ে গেলে পেয়ে যাবে। কিন্তু তা বাদে আর বাকি 5টা কি, একটা তো স্যার ওটা হলো, বাকি 5টাও বলুন, বাকি 5টা কি, এই যে একটা প্লাস 5টা কি, 5টা হচ্ছে রেকর্ডেড। কি রেকর্ডেড দেখো ভালো করে, বাংলার কমপ্লিট রেকর্ডেড একটা কোর্স আগে থেকে তোমাকে দেওয়া, লাইভ বাদে, এটা লাইভেরগুলো তো তুমি পাবে। ইংলিশের কমপ্লিট রেকর্ডেড একটা তোমাকে পুরো দিয়ে দেওয়া আছে, সমাজবিদ্যার পুরো দিয়ে দেওয়া আছে, ম্যাথের পুরো দিয়ে দেওয়া আছে, বিজ্ঞানের পুরো দিয়ে দেওয়া আছে। তোমরা এইগুলো দেখে প্রিপারেশন আগে থেকে করতে পারো যদি চাও। আর লাইভ যদি করতে চাও তাহলে লাইভের তো ক্লাস চলছে, যেটা বললাম যে একটা তো লাইভ ক্লাস, একটা লাইভ ব্যাচ পুরো চলছে, সেটাই তুমি পাচ্ছ, এই 5টা তোমাকে এক্সট্রা ফ্রি দেওয়া হচ্ছে। সঙ্গে 850-এর বেশি মক টেস্ট। দেখো এখানে মক টেস্টের পুরো হিসেব, সায়েন্সের ওপরে মক টেস্ট কতগুলো আছে, সায়েন্সের ওপরে 145টা মক টেস্ট, ম্যাথের ওপরে 91টা মক টেস্ট, সোশ্যাল সায়েন্সের বা সোশ্যাল স্টাডিজ যেটা সেটার 191টা, ইংলিশের 82টা এবং পেডাগজির 345টা পুরো মক টেস্ট এর মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো পাচ্ছ, ঠিক আছে, প্লাস পিডিএফ পাচ্ছ। এটার দাম 1399, আবার কালকে হয়ে যাবে, আগেও 1399 ছিল 26 তারিখ পর্যন্ত, এখন আবার এটাকে কমিয়ে রথের উপলক্ষে আজকে পর্যন্ত 999 টাকা করা আছে, আজকে পর্যন্ত 999 করা হয়েছে। এটাকে তুমি আমাদের টেক্সটবুক অ্যাপটা ইনস্টল করবে নিজের নাম্বার দিয়ে, এবং তারপরে যখন সার্চ করবে West Bengal upper primary TET, তার মধ্যে এই ব্যাচটা খুঁজে পাবে এবং তার মধ্যে তুমি দেখবে দামটা বেশি দেখাবে। তুমি পিডি স্যার, ওখানে একটা অ্যাপ্লাই কুপনের জায়গা থাকবে, সেখানে তুমি এই কোডটা দেবে PDSIR ক্যাপিটালে, এবং দেখবে দামটা 999 হয়ে গেছে। তারপরে দেখবে যে প্রসিড করবে বা পারচেস করার অপশান দেবে, সেখান থেকে পারচেস করে তুমি এটা 999 কিনে ফেলতে পারবে। ওকে, যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, প্রয়োজনে কল করে নাও 8910565865 নাম্বারে, তাহলে সম্পূর্ণ সাহায্য আমি তোমাদের করতে পারবো। ওকে, যদি কোনো অসুবিধা হয় কিনতে গিয়ে। তো এই ব্যাচটা তোমাদের থাকলে দ্রোণাচার্য ব্যাচ, তাহলে তোমাদের প্রিপারেশনের জন্য না কোনো বই লাগছে আর কিছু অন্য কিছু লাগবে না, সুতরাং এটার মাধ্যমে তোমরা ফুল প্রিপারেশন নিতে পারবে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, আর তোমাদের যেসব বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন বা পরিচিতরা যারা প্রিপারেশন নিতে চাইছে টেটের জন্য, মানে প্রাইমারি হোক বা upper primary হোক, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দাও, উভয়েরই এটা কাজে লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটা যদি নতুন হও, কমেন্ট করে জানাও তোমাদের কি মতামত, পরীক্ষা কবে হতে পারে, আদৌ হতে পারে কিনা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। Thank you সবাইকে, ভালো করে প্রস্তুতি নাও, আর কোনো অসুবিধা হলে আমরা অলওয়েজ তোমাদের পাশে আছি। টাটা।